দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে। তারা কিন্তু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ি দখলের মাধ্যমে টাকা পয়সা যেমন আত্মসাৎ করেছে, ঠিক তেমনিভাবে সরকারের এ সকল মন্ত্রী এমপিদের যখনই টাকা পয়সার প্রয়োজন হয়েছে, তারা কিন্তু সেখানে শেখ পরিবারের নাম ব্যবহার করেছে। বিশেষ করে শেখ পরিবারের নাম ব্যবহার করে যে কোনো ধরনের প্রকল্পের কাজ গ্রহণ করলে সেগুলো কিন্তু বিনা বাধায় কিন্তু অনুমোদন পাওয়া যেত এবং এটিকেই তারা ঢাল হিসেবে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। তেমনি একটি রিপোর্ট কিন্তু প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। রিপোর্টটিতে যেমনটি বলা হয়েছে, প্রভাবশালী সাবেক মন্ত্রী, সংসদ সদস্যদের চাপে বেশ কিছু অপ্রয়োজনীয় প্রকল্প হাতে নিয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এসব প্রকল্প যাতে সহজে পাশ করানো যায় সেজন্য কৌশল ব্যবহার করা হয়েছিল শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নাম। কিছু প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলেও কাজে আসছে না, এতে সরকারি টাকার অপচয় হয়েছে। অর্থাৎ দর্শক, জনস্বার্থের জন্য তারা কিন্তু এ সকল প্রকল্পের বাস্তবায়ন করেনি। এ সকল প্রকল্পের আড়ালে তাদের হাজার হাজার কোটি টাকা আত্মসাতের কাহিনী রয়েছে, সেটি কিন্তু এই রিপোর্টটিতে ফুটে উঠেছে। শেখ পরিবারের সদস্যদের নামে গত 15 বছরে 51,000 কোটি টাকার বেশি ব্যয়ে 82টি উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়। এর মধ্যে 38টি প্রকল্পের কাজ শেষ হয়েছে এবং 44টি প্রকল্পের কাজ এখনো বাকি রয়েছে। প্রকল্পগুলো নেওয়া হয়েছিল বিনোদন কেন্দ্র, সাফারি পার্ক, দৃষ্টিনন্দন ভবন, নভ থিয়েটার, আইসিটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও ডিজিটাল ল্যাব প্রতিষ্ঠান নামে। যেহেতু দর্শক, এ সকল প্রতিষ্ঠান শেখ পরিবারের সদস্যদের নামে প্রতিষ্ঠিত করা হচ্ছে, সেহেতু এ সকল প্রকল্পের কোনো ধরনের হিসাব চাওয়া হতো না এবং এ সকল প্রকল্প সঠিকভাবে পর্যালোচনা করা হতো না। অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন না হলেও এই সকল প্রকল্পগুলো অনুমোদন হতো। দর্শক, শেখ হাসিনার শাসনামলে গোটা দেশ একটি পরিবারতন্ত্রে আনা হয়েছিল, অর্থাৎ সারা বাংলাদেশকে শেখ পরিবারের আওতায় আনার একটি নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছিল। দর্শক, এই সকল প্রকল্পের বিষয় কিন্তু সর্বশেষ শেখ হাসিনা বিরক্ত বোধ করেছিল। সর্বশেষ যে একনেক সভাটি অনুষ্ঠিত হয়েছিল সেটিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্ত প্রকাশ করে নিজের নামে আর কোনো প্রতিষ্ঠানের নাম না দিতে নির্দেশ দিয়েছিল। গত 9 মে অনুষ্ঠিত একনেক সভায় তিনি বলেন, নিজের নাম ব্যবহার করে যাতে আর প্রকল্প না নেওয়া হয়, তবু নাম দেওয়া থামেনি। কেননা যদি শেখ হাসিনা কিংবা শেখ পরিবারের নাম দেয়া না হয় তাহলে তো এ সকল মন্ত্রী এমপিদের প্রকল্পগুলোর অনুমোদন হবে না, তাদের যে কারি কারি টাকার পাহাড় সেটি তো করা যাবে না। শেখ হাসিনার বিরক্ত থাকা সত্ত্বেও তারা কিন্তু একের পর এক শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্রকল্প অনুমোদন নিয়েই যাচ্ছিল। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে নেওয়া ৮২টি প্রকল্পের তালিকা করা হয়েছে শুধু বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায়। এর বাইরেও জলবায়ু পরিবর্তন ট্রাস্ট সহ সরকারের অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শেখ পরিবারের সদস্যদের নামে প্রকল্প নিয়েছে। বেসরকারি প্রতিষ্ঠানের আওতায় শেখ পরিবারের সদস্যদের নামে আরো অনেক স্থাপনা করা হয়েছে গত ১৫ বছরের শাসন আমলে। এছাড়াও দর্শক, জেলা পর্যায়ে খোঁজ নিয়ে জানা যায় শেখ পরিবারের নামে নেওয়া বেশ কিছু প্রকল্পের কাজ শেষ হলেও তা কাজে আসছে না। স্থাপনা নির্মাণ করার পরেও সেগুলো অকেজো অবস্থায় পড়ে রয়েছে। কোথাও জনবলের অভাবে অবকাঠামো কাজে লাগানো যাচ্ছে না, আবার কোথাও ওই প্রকল্পের আবেদনই ছিল না। এসব প্রকল্প নেওয়া হয়েছিল প্রভাবশালী সাবেক মন্ত্রীদের চাপে, কোথাও রাজনৈতিক বিবেচনায়, কোথাও সরকারের উৎসাহী কর্মকর্তাদের প্রচারণায়, কিংবা কোথাও ঠিকাদারদের পরামর্শে। ফলে এসব প্রকল্পে কোন খাতে কত ব্যয় হচ্ছে সে প্রশ্ন তোলা সাহসী কেউ করেনি। যেহেতু শেখ পরিবারের সদস্যদের নামে এ সকল প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে, সেহেতু এ সকল প্রকল্পে দুর্নীতি হচ্ছে কিনা, কোথায় কত টাকা ব্যয় করা হচ্ছে, এসব বিষয়ে কিন্তু কোনো ধরনের জবাবদিহিতা ছিল না। অতিরিক্ত অর্থ ব্যয়ের মাধ্যমেই এ সকল প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে। দর্শক, ১২টি প্রকল্পে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নাম ব্যবহার করা হয়। দ্বিতীয় সবচেয়ে বেশি নাম ব্যবহার করা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রকল্পে, অর্থাৎ ১১টি প্রকল্পে। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের ৮টি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ৭টি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ৬টি প্রকল্প। দর্শক, আওয়ামী লীগ সরকারের শাসনামলে এদেশের জনগণের টাকা আত্মসাতের অনেকগুলো উপায় ছিল। এর মধ্যে অন্যতম একটি প্রধান উপায় ছিল শেখ পরিবারের নাম ব্যবহার করা। কেননা অন্যান্য উপায়গুলোর মাধ্যমে টাকা আত্মসাৎ করলে সেখানে একটি জবাবদিহিতার জায়গা থাকলেও শেখ পরিবারের নামে যে কোনো প্রকল্প বাস্তবায়ন করা হলে সেগুলোতে কিন্তু কোনো ধরনের জবাবদিহিতা ছিল না, যার কারণে মন্ত্রী এমপিরা কোনো ধরনের অজুহাত ছাড়া বিনা প্রয়োজনেই শেখ হাসিনা কিংবা তার পরিবারের সদস্যদের নাম ব্যবহার করে একের পর এক প্রকল্পের অনুমোদন নিয়েছিল। শেখ পরিবারের নামে যে সকল প্রকল্প আসতো সেগুলো নিয়ে কিন্তু কোনো ধরনের প্রশ্ন করা যেত না। যেমন কমিশনের একাধিক কর্মকর্তারা জানায়, মৌলভীবাজার বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রয়োজনীয়তা নিয়ে আপত্তি করা হয়েছিল, তাতে কাজ হয়নি। তেমনি রাজশাহী শহরের তালাইমারি চত্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্কয়ার নির্মাণের একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয় 4 বছর আগে। এতে ব্যয় হচ্ছে 66 কোটি টাকা। এর কাজ প্রায় শেষের দিকে। তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন এটির প্রয়োজন ছিল না, শুধু শুধু সরকারি টাকা অপচয় করা হয়েছে। দর্শক, ঠিক একইভাবে শত শত প্রকল্প কিন্তু বাস্তবায়ন করা হয়েছে শেখ পরিবারের নাম ব্যবহার করে, যেগুলোর কিন্তু কোনো ধরনের প্রয়োজন ছিল না। আমরা যেমনটি দেখেছিলাম তার মোড়ে মোড়ে কিন্তু অপ্রয়োজনীয়ভাবে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল। বিশাল আকৃতির কিন্তু নৌকার ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল শত শত কোটি টাকা ব্যয়, যেগুলোর কিন্তু কোনো ধরনের প্রয়োজন ছিল না। অতি প্রয়োজনীয় অনেকগুলো প্রকল্পের কাজ কিন্তু শেষ পর্যন্ত করা যায়নি এই ধরনের অতি ব্যয়ী প্রকল্পগুলোর জন্য। দর্শক, মূলত ছাত্র আন্দোলনের যে জনরোষ তৈরি হয়েছিল, সে জনরোষের অন্যতম একটি প্রধান কারণ ছিল শেখ পরিবারের পরিবারতন্ত্র, অর্থাৎ আওয়ামী লীগের পরিবারতন্ত্র। দলটির এই কর্তৃত্ববাদ, দম্ভ ও অহমিকা জনগণকে ক্ষুব্ধ করেছে। শেখ পরিবারের নাম ব্যবহার করে যারা এসব প্রকল্প নিয়েছেন তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা, যাতে ভবিষ্যতে কেউ এসে আবার পরিবারতন্ত্র গড়ে তুলতে না পারে। দর্শক, অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হবে, তাদের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নতুন একটি দল কিন্তু এদেশের শাসনভারের দায়িত্ব নিবে। তারা যেন তাদের দলের নাম ব্যবহার করে এই ধরনের প্রকল্প বাস্তবায়ন করতে না পারে, সে বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।